আসিফের দুই গালে জুতা মারো তালে তালে স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করছে মুরাদনগর উপজেলাবাসী। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি ইউসুফ সরকার। চলেন দেখে আসি আসিফ মাহমুদ ভুইয়া, সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়াকে নিয়ে তার নিজ এলাকাবাসী কি বলছে। বিশাল বড় মিছিল করছে তার নিজ এলাকাবাসী।
আসিফ একটা দুর্নীতিবাজ, সে সুযোগ সন্ধানী, সুযোগ সন্ধানী হিসাবে সুযোগের ব্যবহার করে উপদেষ্টা হয়ে আলহাজ গাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব যেন নির্বাচন করতে না পারেন, একের পর এক ষড়যন্ত্র করেছেন।
ওই এলাকায় কাইকুবাদ খুব জনপ্রিয় একজন নেতা।
পদত্যাগ করেও তার ষড়যন্ত্র বন্ধ হয় নাই। সে এনসিপির মুখপাত্র হয়ে গতকালকে একটি বিবৃতি দিয়েছে আলহাজ গাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে। আসিফ মাহমুদ, তোর বাবা একটা দুর্নীতিবাজ, স্কুলকে একটা স্কুলকে ধ্বংস করে দিয়েছে। তুই দুর্নীতিবাজের সন্তান, দুর্নীতিবাজের সন্তান হিসাবে তোর মুখ থেকে ভালো কিছু মুরাদনগরের মানুষ আশা করে না। পরিষ্কার করে বলতে চাই, পরিষ্কার ভাষায় বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আসিফ মাহমুদ নির্বাচন বানচাল করে সে যেইভাবে ক্ষমতায় থেকে দুর্নীতি করেছে, আবার বিশৃঙ্খলা করে নির্বাচনবিহীন ভাবে থেকে আবার দুর্নীতি করে যায়, সে এই তার এই বক্তব্যের কারণে তাকে দ্রুত আওতায় আনা, আইনের আওতায় আনা হোক।
আসিফ মাহমুদ সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়ার বাবাও একজন দুর্নীতিবাজ, এলাকাবাসী বলছে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো তার অপকর্মের জন্য, দুর্নীতির জন্য সে তো বাংলাদেশের কোথাও নির্বাচন করতেছে না।
দর্শক শুনলেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে নিজ এলাকাবাসী কি বলছে। আসলে এলাকাবাসী ওই এলাকায় কাইকুবাদ খুব জনপ্রিয় একজন নেতা। কাইকুবাদের বিরুদ্ধে গিয়ে ওইখানে কিছু করা অরিজিনালি খুবই টাফ, কারণ সে একজন ইসলামিক মাইন্ডের এবং খুবই জনপ্রিয় নেতা, যতটুকু আমরা জানি বা আমি নিজে জানি।
সামনে নির্বাচন নিয়ে প্রতিটি এলাকায় প্রতিটি এলাকায় চলছে উত্তেজনাপূর্ণ একটি সময় কাটছে এবং একটি শ্রেণী আছে চুপ করে, যে তারা কিছুই বলে না। আপনি পাঁচটি দোকান ভিজিট করবেন, দেখবেন অনেক শ্রেণীর লোক থাকে, একটি শ্রেণী চুপচাপ বসে থাকে, হ্যাঁ, নির্বাচনের কোনো আমেজই তাদের ভিতরে কাজ করে না। আরেকটি শ্রেণী আছে খুবই উত্তেজনাপূর্ণভাবে, হ্যাঁ, খুবই আনন্দে উল্লাসে একটা সময় পাস করছে, কারণ নির্বাচনটা তারা এনজয় করতে চাচ্ছে এবং করছে। তো যেই দলের প্রার্থী নাই নির্বাচনে, তো তারা আবার চুপচাপ বসে আছে। হ্যাঁ, তো এরকম বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম ভাবে উদযাপন চলছে, সামনে নির্বাচন, তা নিয়ে উত্তেজনা চলছে। মুরাদনগর উপজেলায় আজকে আসিফ মাহমুদকে নিয়ে একটি ঝাড়ু বিক্ষোভ মিছিল হয়েছে, দেখালাম আপনাদেরকে। তো প্রতিটি এলাকায় এরকম উত্তেজনাপূর্ণ চলছে, কথার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে মাধ্যমে বিভিন্ন মাধ্যমে একে অপরকে দমিয়ে রাখার চেষ্টা চলছে। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।